চলে এলাম একটা গুরুত্বপূর্ণ ভিডিও, এটা আমি ক্যাথাকে নিয়ে করছি। ক্যাথা যখন হাসনাবাদ, বসিরহাট আর বাদকুল্লায় ছিল, একেবারে নিখুঁতভাবে মিথ্যে কথা বলতো, যেগুলো মানুষে বিশ্বাস করে শ্বশুরবাড়ির উপর বদনামও দিয়েছে, যেটা এখন বদনামের জন্য বেরিয়ে এসে মানে ইচ্ছা করে বদনাম কুড়িয়ে ভিউজ কামানোর জন্য বেরিয়ে এসছে আমাদের বরবেচুনি। আচ্ছা, ক্যাথাকে নিয়ে বলবো, তার আগে আমি একটুখানি বলে নিই বরবেচুনির প্রসঙ্গে। আচ্ছা, আপনাদের সবার মনে আছে ও বলেছে যে আমাকে ছরেশি নয়াকাল ল, বারবার এটা বলতে হচ্ছে, অ্যাকচুয়ালি ওই এটা ভাইরাল করে দিয়েছে, এইটা বলেছে। আমি তারপরে ডিসিশান নিয়েছি এখানে থাকা যাবে না, কারণ দোষ আমার, বারবার বলেছে দোষ আমার। তাহলে দোষ যখন ওর, তাহলে নিশ্চয়ই দোষীকে যদি এরকম একটা শব্দ বা একটা বাক্য দেয় তাহলে ভুল তো কিছু না। তারপরে কি বলেছে যে আমরা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, প্রথমে এই গালাগালি, তারপর বললো শুধু এইটা না আরও করেছে, তারপরে বলছে আমরা দুজন দুজনের সাথে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে আলাদা হচ্ছি। তাহলে যদি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে আলাদা হয়, একদম মাথায় রাখো কি পয়েন্ট আউট করছি, তাহলে ওকে ব্লক করলো কেন রোববার এসে? রোববার বেরিয়ে ওকে তো ব্লক করার দরকার নেই। ওরা তো মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে সুন্দর একজন ফ্ল্যাট নিল আর একজন মায়ের কাছে খাচ্ছে। যদিও মানে বরবেচুনির বর বরের দুটো মা, একটা হচ্ছে বউ মানে দোদো মা, হেব্বি দেয় আমার ভালোবাসার ভিউয়ার্সরা, দো দো মা মানে দোদো মা, আর উপরেরটা হচ্ছে পেট ফেরে জন্ম দিয়েছে সেই মা। তাহলে ও যদি বলেই থাকে, আমরা শুনেইছি যে এ মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে বেরিয়ে আসছে, যার কারণে আশেপাশের কেউ জানতে পারেনি, তাই না? সেইখান থেকে বেরিয়ে আসার পর তো ব্লক করার তো দরকার নেই, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে বলতেই পারি, কি গো মা উপরে কি রান্না দিল আজকে তোমায়, বা কি গো তুমি আজকে কি করছো, তো আমাদের সন্তান কেমন আছে, মানে পোষ্য। সেই জায়গায় ও নাটক করার আগে বললো যে আমি ওকে ব্লক করে দিয়েছি, তাহলে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এই কথাটা পুরোটাই মিথ্যে। তারপর আবার ব্লক খুলেছে, রোববার ব্লক করেছে, মঙ্গলবার ব্লক করেছে, এই খোলা আর পড়া, খোলা বন্ধ, বন্ধ খোলা করেছে, তাহলে মিথ্যাচারিতা করেছে, একবারে টাপ টু বটম মিথ্যেবাদী। সেই রকম ক্যাথা কত বড় মিথ্যেবাদী আজকে আপনাদের সামনে তুলে ধরবো। অ্যাকচুয়াল ওর বাহ্যিক জ্ঞান নেই, না হলে ও যতবার ভিডিও করছে, ওর দাদা, ওর ওটা মাস্ততো দাদা, মাস্ততো দাদা বৌদির সামনে করছে, তারা কারেকশন করছে না, তাহলে কি পরিবার ফ্যামিলি পুরোটাই মিথ্যাবাদী? প্রথম কথা হচ্ছে ও যেখানে আছে, ও যেখানে আছে রাজস্থানেও ঘাবলা দিয়েছে, রোজকার ভিডিও দেয়নি, দু তিন দিনের বাসি ভিডিও দিয়ে আমাদের খাওয়ানোর চেষ্টা করছে। বললাম না ওয়াইটিটা হয়েছে একটা মিথ্যের আখড়া, যেখান থেকে এরা মিথ্যাচারিতা করছে আর পাবলিককে বলছে গেলো গেলো গেলো।
Actually N C R N C R Noida বলতে তো কোনো অসুবিধা নেই, কারণ এইটা কখনোই দিল্লিতে না। যারা দিল্লিতে আছে, আমি জানি এরকম অনেকে দিল্লিতে আছে। সবচেয়ে বড় কথা, ও সেক্টর ফিফটি ওয়ানে আছে, সেক্টর ফিফটি টুতে আছে। আমাদের স্বনামধন্য এবং পরিচিতা একজন, সে ওইখানে নাইন প্লাস নয় বছরের উপরে ওখানে আছে। তার সেই জায়গাটা কর্মক্ষেত্র, তার নখদর্পণের সব। সে পরিষ্কার বলছে এটা নয়ডা, এটা কখনোই দিল্লি না। তাহলে দিল্লি বলে কি বোঝাবার চেষ্টা করছে? আর অ্যাকোয়া লাইন, এর আগেও শুনেছি, আমার এক ভালোবাসার ভিউয়ার্স ছিল যে বলতো যে দিদি ওখানে মেট্রোর মেট্রোর কালার দেখে বলা হয় এই লাইন, ইয়েলো লাইন, কোনোটা পিঙ্ক, কোনোটা ম্যাজেন্ডা, ওটা হচ্ছে অ্যাকোয়া লাইন, যেটা কখনোই দিল্লির না, ওটা হচ্ছে নয়ডা, NCR NOIDA. এই যে NCR NOIDA, এটা তো দিল্লিতে না, এটা তো ইউপিতে। তাহলে এইটা বলার কারণ কি? হচ্ছে মিথ্যেবাদী। আর না হলে ওর কোনো জ্ঞান নেই, যেমন বরবেচুনির নেই, বরবেচুনির কোনো সিভিক সেন্স বা আউট নলেজ বা বাহ্যিক জ্ঞান যেটা, সেটা এদের নেই। কিন্তু এরা ওয়াইটিতে ওই বিছানা গরম করা, বিছানায় শোয়ানো, বিছানা বিছানা বিছানা, শোয়া পড়া আর নোংরামি, আর দেখো পরকিয়া, এইগুলোর থেকে বেরিয়ে আসতে পারছে না। সত্যি করে কি অবস্থা না আমাদের এই কন্ট্রোভার্সি কমিউনিটিতে, বেঙ্গলি কমিউনিটিতে, সত্যি করেই লজ্জা লাগে, লজ্জা করে সত্যি করেই। মানে চরিত্রে চচ্চড়ি শুধু রাধে না, কত বড় মিথ্যে কথা বলে। এরকম কিছু কিছু মিথ্যে কথা আমি যেটুকানি জেনেছি, সেখানে যিনি মানে যে রয়েছে আপনারা সবাই চেনেন, আমি আর নামটা করছি না, বুঝে যাবেন, বুঝে গিয়ে আমাকে কমেন্ট করছেন করবেন। তার তথ্য, সে প্রত্যেকটা জিনিস দেখছে যে এটা আমার রোজকার যাতায়াতের রাস্তা আন্টি, তাই সে বলে দিচ্ছে। যেমন যে ইউনিভার্সিটিতে গেছিলেন, ইনোভেটেড বা ইনোভেশন বা ইনোভেটেড ইউনিভার্সিটি, যেখানে ল, ও বলছে না যে কি যেন, যাই হোক ওটা মনে আসছে না, পরে বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আচ্ছা, সাইবাবা মন্দির, হুম, এটা হচ্ছে সেক্টর সেভেন্টি ওয়ানে সাইবাবা মন্দিরটা। এখানে রোজ লঙ্গারখানা, মানে রোজই তোমাকে প্রসাদ দেবে। আর মানে এই কি বলবো, বিশেষ দিনে এইরকম পুরি সবজি লাড্ডু দেয়, যেটা ওরা বেশ সুন্দর করে কেন রাস্তার মধ্যে বসে সবাই খাচ্ছে, এটা এখানে দেয়। এটা বিশেষ দিনে দেয়, সেটা হচ্ছে বৃহস্পতিবার। ও বৃহস্পতিবার মন্দির দেখালো। আবার ওদের ওখানে যেখানে মার্কেটটা, সেটা শনিবার বসে। তা বিশেষ বৃহস্পতিবারে বেশ ভালো করেই ওখানে লঙ্গার দেয় সাইবাবার মন্দিরে, আর বিশেষ বিশেষ পূর্ণিমা টূর্ণিমাতেও দেয়।
আমি জানি না শনিবার কি পড়েছিল, কারণ ও শনিবার দুটো মিক্সচার করে দেখালো। একটা হচ্ছে রাত্রি সাড়ে দশটায়, ওটা হচ্ছে ওইটা হচ্ছে ওদের হাট টাইপের, মানে মার্কেট বসে সপ্তাহে ওই রকম বসে, মানুষের রোজকার যাওয়ার তো না, সন্ধেবেলায় ও স্কুটি নিয়ে যেতে পারতো না বলে রাত করে গেছে, কারণ ওখানকার বাসিন্দা ওরা জানে। ওটা হচ্ছে ঝুপ কি ঝোপ্পরপট্টি, হচ্ছে যুগি ঝোপ্পরপট্টি। আমি যা যা বলছি ওটা আমিতি ইউনিভার্সিটির পিছন দিকে, আমি যা যা বলছি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে বলছি। আর এ এত মিথ্যাচারিতা করে ডে ওয়ান থেকে যে ও দিনের ব্লগটাও দিতে পারে না, এবং দিল্লিতে আছি দিল্লিতে আছে দিল্লিতে আছে। যে মেট্রোটা দেখালো ওটা হচ্ছে অ্যাকোয়া লাইন, ওটা দিল্লিতে যায় না, ওটা নয় নয়ডা। আর NCR NOIDA বলতে কি হয় জানি না, যেমন আমাদের লেলো মাসি, ও বলে আমি দিল্লিতে থাকি, এক্স্যাক্টলি না, ও থাকে গাজিয়াবাদ, ওইখানে কোনো মেট্রোই নেই। কিন্তু ও এমন একটা ভাব দেখায়, মানে ফিসকষা মাসি, ও কিভাবে জোকের মতন বাচ্চার বাবার পিছনে লেগে রয়েছে, হতচ্ছাড়ি অসভ্য কদাকার, এখন পাচ্ছে না, এখন ওই মেল ক্রিয়েটারের লাইভে গিয়ে ধর্না দিয়ে পড়ে রয়েছে। এত বড় অসভ্য কদাকার মেয়ে ছেলে, জানোয়ার কোথাকার, জুতাতে হয়, এদের সাথে ভদ্র মতন কথা বলতে নেই। ওপরে রয়েছে একটা জল জ্যান্ত চলে ফিরে বেড়ানো একটা মিথ্যাবাদী মহিলা, পাঁচ বছরের সুখে থাকা সংসার, দেখছেন কিভাবে দাদা বৌদির সংসারে রয়েছে। ওকে নাকি আর গুছিয়ে দিয়ে গেছে, এত খাবার দেখাতে পারছে না, ওই পনির ওই ভেন্ডি সবজি কে দিচ্ছে? ওই বৌদির বৌদি। ওইগুলো হচ্ছে, দেখুন কাউকে ছোট করার উদ্দেশ্য আমাদের না, কিন্তু মিথ্যা কথা বলে কাউকে বড় করে দেখানো ঠিক না। যেমন মা তেমনি তার সন্তান হবে। অমাবস্যা এত কষ্ট পাচ্ছে মেয়েকে দেখে যে ভাষাই খুঁজে পাচ্ছে না, কিন্তু নেল পালিশ ডিজাইন দিয়ে পড়েছে, মানে ওই নেল পালিশ হাফ পরে পরে ডিজাইন করে বোঝাতে চাইছে যে আমি ফুল পরতে পারিনি, এত দুঃখ। এরা যা চিটিংবাজ, এত টাউটার, এত টকেটিভ যে মানে সব কিছুর ঊর্ধ্বে এরা, সব কিছুর ঊর্ধ্বে। আর মেয়ে মেয়ে না দেখাতে পারলো রাজুকে, জানে রাজুকে যদি আমি আবার দেখাই তাহলে ফোকলা মাল খেয়ে বসে পড়ে আমার ভেতরে সব কথা এতদিন যা বলেছে আরও বলবে। ও বলেছে বলেই তো ওখান দিয়ে দেয়া হাওয়ার চাগিয়ে কাপড় পরে ঠাম্মি হিসেবে, ঠাম্মি চলো চলো এখান দিয়ে পালাই। ঠাম্মি তো কাজে লেগেই আছে রাজস্থানে, এটা পুরো পরিষ্কার। আর দিল্লিতে, মুম্বাইতে আপনাদের বলি, হ্যাঁ অবশ্যই করে বলবেন কেন আমাদের কলকাতা বা ওয়েস্ট বেঙ্গল, এখান থেকেও ওখানকার মানুষেরা ভীষণভাবে নিজে নিজে স্বনির্ভর। মুম্বাইতে আমার এক বান্ধবী ওখানে সেটেল হয়েছে, রাত্রির আড়াইটে পার্লারে, সে ভালো বিউটিশিয়ান, সে রাত্রির আড়াইটেতে ফেরে সুন্দরভাবে ট্রেনে করে নবী মুম্বাইতে ফেরে, মুম্বাই থেকে আবার ট্রেন। তাহলে এইখানে দেখেছেন ওর দাদা বৌদি বেরোয়, যে সে যেই জব করুক, জব তো করছে, কোনো জবকে আমি ছোট করবো না, কিন্তু ও দিল্লি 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 দিল্লি, ওর ভারতের ম্যাপ কোথায় দিল্লি, কোথায় হরিয়ানা, কোথায় উত্তরপ্রদেশ, কোথায় লখনৌ, ও বলতেই পারবে না কোথায় Noida. Noida N C R Noida, not ওটা দিল্লি, দিল্লি হতেই পারে না। আর ওখানে মেট্রো অ্যাকোয়া লাইন, আমি পরিষ্কারভাবে বুঝিয়ে দিলাম। আর যা যা ও দেখিয়েছে স্কলারশিপ, হ্যাঁ এই তো মনে পড়লো, কোনো স্কলারশিপের ওখানে ব্যবস্থা নেই, ওইখান থেকেই ল পড়েছে আমাদেরই এই ম্যাডাম, যেই ম্যাডাম আমাকে সমস্ত তথ্য দিয়েছে যে আন্টি কি মিথ্যাচারিতা করছে আন্টি, ওইখান দিয়ে রোজকার রাস্তা আমি গাড়ি করে যাতায়াত করি। আরও মিথ্যে বলছে, মিথ্যে বলে লাভটা কি আমি বুঝি না। আর এরা কি বলুন তো, এদের জড়তা নেই জীবে যে আমি এটা মিথ্যে বলছি, মানুষ খাচ্ছে কি? হ্যাঁ, আর যে গাজিয়াবাদ থাকে যে ফিস কষা, ওটা একটা হতচ্ছাড়ি, ও কারেকশন করছে না যে তুই যেখানে আছিস সেটা কখনোই দিল্লি না, ওটা নয়ডা। ও যেমন গাজিয়াবাদের থেকে বলে দিল্লি দিল্লি দিল্লি, তাহলে এরা মিথ্যেবাদী, তাই মিথ্যেকেই ওরা সাপোর্ট করে, মিথ্যেকে আশ্রয় করে থাকে। আর এদিকে ওর মা মেয়ের ভিডিও দেখাচ্ছে, মেয়ের ভিডিও মানুষ দেখছে তো, তুই নতুন করে কি দেখাচ্ছিস? তার ভিডিওতে তার দাদা বৌদি কিছুতেই মুখ দেখাচ্ছে না, ঘুম থেকে উঠছে, ওই রান্না করে দিয়ে যাচ্ছে, ওই গিলছে, আবার বলছে এই ভরা লিচু আম এই বিস্কুট, কিচ্ছু দেখাতে পারলো না, শুধু ওই বিস্কিট ছাড়া, ওই নিমকি ছোট ছোট নোনতা বিস্কুট ছাড়া, দুধ আনতে দৌড়ালো। তাহলে তুই একেই ওদের ওই ছোট্ট ঘর, ছোট্ট ছোট্ট ঘরে, মানে ওইটাকে পোর্টেবল আমি দেখিয়েছিলাম একবার ইউটিউবে যে দিল্লিতে স্বামী স্ত্রী দুজনে কাজ করে, শাশুমা আছে মহিলার আর বাচ্চা, কিভাবে পোর্টেবল সব কিছু মানে ঘুরিয়ে দিয়ে আর একটা শোয়ার সময় তখন ঘুরিয়ে দিয়ে আর একটা, মানে কি অদ্ভুতভাবে বেঁচে থাকার লড়াই, পৃথিবীতে বেঁচে থাকার লড়াই ওই মুম্বাই দিল্লিতে এই পোর্টেবল করে রাখে ঘরটা, মানে একদম দেন দেন ওই শোয়ার সময় ওই ঘুম ঘুমটুকু, তারপরে আবার বেরিয়ে যায় রুজি রোজগারের ইয়েতে। আর ও কি করছে, ওর চিন্তা করুন কি করছে জীবনটা বলুন তো। ওকে সুখে থাকতে ভূতই কিলেছিল, আর এই জন্যে ও এইভাবে ঘুরে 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 বেড়াচ্ছে। ও যখন দিল্লিতে বসেছিল তখন তো সবাই ভেবেছিল ও বাবা দিল্লিতে নেমেছে, ওর একটা কাজ আছে। আর ওইভাবেই ওকে বক বলতে বলেছিল যে এমনভাবে বলবে তুমি সুপ্রিম কোর্টে কিছু একটা ফাইল করতে গেছো কেস, এত বড় এরা বজ্জাত। তারপরে তো দেখলাম ওর দাদা এলো, এখন তো পুরো পরিষ্কার, যে যেখানে ও ছিল সেখান থেকেও মেট্রো করে, ওদের বললাম কালারের উপর ওদের লাইন বলে, মেট্রো লাইন, ইয়েলো, কোনোটা হোয়াইট, কোনোটা ম্যাজেন্ডা, কোনোটা পিঙ্ক, কোনোটা ব্লু, ওটা হচ্ছে অ্যাকোয়া লাইন। তাহলে সেইখান থেকে অনেকেই দিল্লিতে থাকেন, অবশ্যই করে বলবেন যে নয়ডা আর দিল্লি কি এক হলো? হুম, দিল্লির উপকণ্ঠে উত্তরপ্রদেশ, এইখানে নয়ডা, কিন্তু ও দিল্লি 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 দিল্লি, ও দিল্লি বলে নিজেকে বলে কাকের গুটা গিল্লি, সেই দিল্লি কাকের গুটা গিল্লি, ও নিজের গু নিজে খাচ্ছে। আর দেখুন কি লাইফ, সত্যি করে না, একটা বাচ্চা ছেড়ে এসে প্রত্যেকটা পদক্ষেপে ওর বাচ্চার কথা মনে পড়বে, বাচ্চাটা কি করছে। আর এখন ওর ওর ভাবনা চিন্তার মধ্যে আনে না, মানে ওর ভাবনা চিন্তাও ওকে লজ্জা ধরাবে যে তুই কার চিন্তা আনছিস ভাবনা চিন্তায়। মানে এই তো অবস্থা, মিথ্যাচারিতা করেছে। ও রাজস্থানেও বাসি ভিডিও দেখি দিয়েছে, সেই সময় ও অলরেডি নয়ডাতে রয়েছে। তাহলে এই ওর লাইফস্টাইল, তাহলে একে নিয়ে কে সুখী হবে? যে মিথ্যের উপর দাঁড়িয়ে থাকে, ভিতটা মিথ্যের উপর রচনা করে, তার জীবনযাত্রাই ওরকম হয়। খুব ইম্পর্টেন্ট ছিল এটা। ওখানে সেক্টর ফাইভ, এই sector fifty two, fifty one, seventy one, seventy seven, এগুলো কখনো দিল্লিতে নেই। সেক্টর জিনিসটা যারা আছেন ওখানে পুরনো বাসিন্দা, তারা আমাকে যদি আমি ভুল হই বলবেন, কারণ আমি ভুল হতে পারি না, কারণ ওইখানেই আমি বললাম স্বনামধন্যা একজন রয়েছেন আমাদের, সে পুরো পাই টু পাই বুঝিয়ে দিচ্ছে যে আন্টি ও সমস্ত বাসি ভিডিও দেখিয়ে জায়গা ভুল বলছে, ঝোপড়পট্টিতে থাকে না, এইটা কখনো অপমানজনক না, কারণ ওর যা ক্যাটাগরি। আমি ফিসকষাকে বলবো, দেখ দেখলি তো বাড়ি ঘর দৌড় বাচ্চার বাবার, দেখলি তো, আর ওর আত্মীয় স্বজনকেও দেখছিস, তাহলে বুঝতে পারছিস কি অবস্থা, কোন বাড়ির মেয়ে বিয়ে করেছে। আর এই বিয়ের ব্যাপারে দারুণভাবে খোঁজখবর রাখতে হয়, সেখান থেকে যদি আপনি বিরত থাকেন তাহলে ওই এপ্রিল ফুল আপনার কপালে জুটবে। আর বউ ঠকার মতন ঠকা নেই দুনিয়ায়, কারণ এই ঠকা বউ নিয়ে আপনার সারা জীবন থাকতে হবে। শুধু বউ কেন, হাজব্যান্ডও তাই, শুধু বউ কেন। তাহলে এই বউ ঠকা ঠকেছে, পাঁচ বছরের উপর দিয়ে গেছে, অনেক বলবো ফাড়া কেটে গেছে, অনেক কিছু হতে পারতো। ওই যে দেখছেন না হানিমুনে গিয়ে কি করেছে, এগুলো শুধু দেখছি এত রস যে আমার রস মেটানোর জন্য স্বামীকে শিখণ্ডী বানাবো আর ওই নোংরা অন্য সম্পর্কে লিপ্ত হব। আমাদের ওয়াইটি তো এই নোংরা সম্পর্কে আমি লিপ্ত, দেখো আমায় বলেছে, আমার মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, মিউচুয়াল আমরা বোঝাবুঝি করে আমরা বেরিয়ে এসেছি, কিন্তু আমার ব্লক করে দিচ্ছে, হচ্ছে খুলতে হচ্ছে, ব্লক করে দিচ্ছে, আনব্লক করছি, সব নটঙ্কিগুলো এইখানে রয়েছে, বুঝলেন কি না? ওকে আবার বলেছে স্টার জলসা এইখানে নাটক করে বলছে যদি কেউ পারো মুখে জুতোর বাড়ি মারবে তোকে, কারণ ওখানে আবার মিশমি বণিক আছে, ওর সাথে তো একদম গলায় গলা হবে, তোর তো আবার কি ছিল যেন গোপন সূত্র। চল আজকে পরিষ্কার করে দিলাম ক্যাথা কত বড় মিথ্যাচারিতা করছে আজকের দিনও। যেমন মিথ্যাচারিতা করে আপনাদের মোল্ড করেছিল যে বাচ্চা অন the way, বাচ্চা আমার কাছে আসবে, এখন আপনাদের কাছে পুরো পরিষ্কার। তেমনি করেও ও রোজকার ব্লগ দিচ্ছে তো না, ভুল ভাল ইনফরমেশন দিচ্ছে। নয়ডা কোথায়, দিল্লি কোথায়, উত্তরপ্রদেশ কোথায়, ও নিজেই জানে না ভারতের ম্যাপ। এই জন্য শিক্ষার খুব দরকার, জানেন তো। আপনি ইতিহাসের সাথে ভূগোল, ভূগোলের সাথে বাংলা, সমস্ত সাবজেক্টের সাথে সাবজেক্ট ওতপ্রোত করে জড়িত। আপনার নিজের দেশকে জানতে হলে আপনার ইতিহাস জানতে হবে, নিজের দেশের সীমানা জানতে হলে আপনার ভূগোল পড়তে হবে। ও কোনো কিছুই জানে না, তাহলে আপনাকে কি করে জানাবে ও দিল্লিতে আছে না নয়ডায় আছে? তাই এইটা আমি তুলে ধরলাম। সেক্টর ফিফটি টুতে আছে এই আমাদের চেনা পরিচিত এই ম্যাম, আমাদের সোনা মেয়েটা, যে এইগুলো বুঝিয়েছে। আর সেক্টর সেভেন্টি ওয়ানে হচ্ছে সাইবাবার মন্দির, যেখানে প্রত্যেক দিন লঙ্গর দেয়, কিন্তু বিশিষ্ট বিশিষ্ট দিনে, বিশেষ বিশেষ দিনে এরকম সবজি পুরি লাড্ডু দেয়। বোঝাতে পারছি? টাইম টেবিল দেখুন, ওরা ঘুমিয়ে পড়লে ও খাবে। তাই ওর দাদা বৌদি বলছে না আমাদের সাথেই খাও, ন্যাচারাল। আমি যেখানে আমাদের তো এই যে এগারোটা বাজে আমি ভাত বসাবো এই ভিডিও করে, দেরি হবে ছাড়তে, কিন্তু আমার ননদের বাড়ি একেবারে ডট দশটার মধ্যে খেয়ে উঠে যেতে হবে, কারণ ওরা ওইভাবেই হ্যাবিচুয়েট। সেইখানে গিয়ে আমি বলতে পারি না তো না আমি এগারোটা খাই, আমি এগারোটা খাবো, অসভ্যতা আমি বলবে, কিন্তু জানে দিদি ভাই যে আমরা ওই টাইমে খাই। তাই এ হচ্ছে ছোটো লোকদের শিরোমণি। চলো এইটুকানি দিলাম, আরও বিস্তারিত জানাবো আগামীকালের ভিডিওতে। লাভ you all, দোদোমা। <laughs>